আসসালামু আলাইকুম। World update news আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
আলহামদুলিল্লাহ, পাকিস্তান জিন্দাবাদ। ভারতের রক্তগঙ্গা বয়ে দেওয়ার হুমকি পাকিস্তানের। একের পর এক ভারত যে বাড়াবাড়ি করছে তারই কঠোর হুঁশিয়ারি দিয়েছে পাক প্রধানমন্ত্রী। যদি তারা একটু টু শব্দ করে তাহলে পুরোদমে ঘায়েল করে দিবে ভারতকে, এই হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। এই নিয়ে থাকছে বিশেষ প্রতিবেদন। আরও থাকছে মোদিকে ফোন করে কাশ্মীর হামলার নিন্দা জানালেন নেতানিয়াহু। এরপর থাকছে ভারত পাকিস্তান যুদ্ধে জড়িয়ে গেছে। আরও জানিয়ে দিব, পাকিস্তানিদের উপর হামলা হলে ভারতীয়রাও নিরাপদ থাকবে না, হুঁশিয়ারি পাক প্রতিরক্ষা মন্ত্রীর। দর্শক, ভারত যদি পাকিস্তানে এক চুল পরিমাণ ক্ষতি করে তাহলে ভারতকে নিশ্চিহ্ন করে দেবে পাকিস্তান। তারই ধারাবাহিকতায় পুরোদমে যুদ্ধের প্রস্তুতি নিয়ে চলছে পাকিস্তান। এ নিয়ে থাকছে আরও বিশেষ প্রতিবেদন। এবং সর্বশেষ জানিয়ে দিব, ভারতের হুমকির প্রতিবাদে পাকিস্তান জুড়ে বিক্ষোভ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে দেখছেন এবং শুনছেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভারতের রক্তগঙ্গা বয়ে দেওয়ার হুমকি পাকিস্তানের। কাশ্মীরে পহেলগামে ভয়াবহ বন্দুক হামলার পর ভারত পাকিস্তান সম্পর্ক নতুন করে উত্তেজনায় পরিপূর্ণ হয়ে উঠেছে। এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে ভারত একতরফাভাবে সিন্ধু পানি চুক্তি স্থগিত করার ঘোষণা দিয়েছে। জবাবে ইসলামাবাদ হুঁশিয়ারি দিয়েছে, এ ধরনের পদক্ষেপ যুদ্ধ ঘোষণার শামিল এবং তার জবাব দেওয়া হবে সকল ধরনের প্রচলিত ও অপ্রচলিত শক্তি দিয়ে। ভারতের জাতীয় নিরাপত্তা বিষয়ক কমিটি গত বুধবার চুক্তি স্থগিতের সিদ্ধান্ত নেয়। বলা হয়েছে, পাকিস্তানের ওপর চাপ বাড়ানোর অংশ হিসেবে এই পদক্ষেপ। পাকিস্তানের জাতীয় নিরাপত্তা পরিষদ বৃহস্পতিবার এক বিবৃতিতে জানায়, পানি হচ্ছে দেশের জীবনরেখা, যা ২৪ কোটিরও বেশি মানুষের অস্তিত্বের সঙ্গে জড়িত। তাই পানির প্রবাহ বন্ধ করা হলে তা যুদ্ধ হিসেবে বিবেচিত হবে এবং এর জবাবে পাকিস্তান সামরিক শক্তি প্রয়োগ করতেও দ্বিধা করবে না। এনএসসি বৈঠকের পর জারি করা ওই বিবৃতিতে বলা হয়েছে, সিন্ধু পানি চুক্তি অনুসারে পাকিস্তানের পানি প্রবাহ বন্ধ বা ভিন্ন দিকে সরানোর যে কোনো প্রচেষ্টা এবং নদীর নিচু তীরবর্তী অঞ্চলের অধিকার হরণের যুদ্ধ হিসেবে বিবেচনা করা হবে এবং জাতীয় শক্তির সম্পূর্ণ পরিসরে পূর্ণ শক্তি দিয়ে তার জবাব দেওয়া হবে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ গণমাধ্যমকে বলেন, আমি ভারত সরকারের আরোপিত অভিযোগগুলোকে প্রত্যাখ্যান করছি, দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছি। তিনি আরও বলেন, ভারত শাসিত কাশ্মীরে কর্মরত সশস্ত্র গোষ্ঠীগুলোর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। এছাড়া পাকিস্তান সার্ক কর্মসূচির অধীনে ভারতীয়দের জন্য প্রদত্ত ভিসা স্থগিত করেছে এবং শিখ তীর্থযাত্রী ব্যতীত সব ভারতীয় নাগরিককে ৪৮ ঘন্টার মধ্যে দেশ ত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে। বিশ্লেষকরা বলেছেন, ভারতের সিদ্ধান্ত শুধু প্রতীকী নয়, যদি বাস্তবে কোনো বাঁধ, জলধার বা পানি আটকানোর প্রকল্প বাস্তবায়ন হয় তবে পাকিস্তান তা সামরিক হামলা চালিয়ে গুঁড়িয়ে দিবে। এমনকি পরমাণু অস্ত্র ব্যবহারের কথাও উড়িয়ে দিচ্ছেন না কেউ কেউ।
মোদিকে ফোন করে কাশ্মীর হামলার নিন্দা জানালেন নেতানিয়াহু। কাশ্মীরে পহেলগাঁও হামলার ঘটনায় সমবেদনা জানাতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বৃহস্পতিবার কথা হয় তাদের ফোনে। মঙ্গলবার পহেলগাঁওয়ে হামলার তীব্র নিন্দা জানান নেতানিয়াহু। এই বর্বর হামলা সম্পর্কে নেতানিয়াহুকে বিস্তারিত জানান মোদি এবং অপরাধীদেরও হামলায় সমর্থককারীদের বিচারের আওতায় আনতে ভারতের দৃঢ় সংকল্প ব্যক্ত করেন। বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক্সে একটি পোস্টে এ তথ্য শেয়ার করেন। পোস্টে বলা হয়, ইসরায়েলের প্রধানমন্ত্রী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেছেন এবং ভারতের মাটিতে এই হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি ভারতের জনগণ এবং ক্ষতিগ্রস্তদের পরিবারের সঙ্গে সংহতি প্রকাশ করেছেন। প্রধানমন্ত্রী মোদী সীমান্তবর্তী সন্ত্রাসী হামলার বর্বরতার কথা জানিয়েছেন এবং অপরাধীদের জন্য তাদের সমর্থকদের বিচারের আওতায় আনতে ভারতে দৃঢ় সংকল্প পূর্ণ ব্যক্ত করেছেন। নেতানিয়াহুর কার্যালয় এক বিবৃতিতে জানিয়েছে, প্রধানমন্ত্রী মোদী ভারতের শোক ভাগ করে নেয়ার জন্য নেতানিয়াহুকে ধন্যবাদ জানিয়েছেন। দুই দেশেই সন্ত্রাসবাদের বিরুদ্ধে বিশ্বব্যাপী অভিযানে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ানোর প্রয়াস জোর দেবেন। ভারত পাকিস্তান কি যুদ্ধে জড়াবে? জন্মের পর থেকেই সাপে নেইলে সম্পর্ক ভারত পাকিস্তানের। প্রতিবেশী হয়েও যেন বহু দূরত্ব তাদের। স্বাধীনতার 7.5 দশক পেরিয়ে গেলেও দুদেশের সেই চিরবৈরী মনোভাব কাটেনি বিন্দুমাত্র। দোষারোপের রাজনীতি আর ষড়যন্ত্র তত্ত্ব থেকে যেন বের হতেই পারছে না দেশ দুটির রাজনীতিকরা। 47-এ ব্রিটিশ ঔপনিবেশিকতার কবল থেকে মুক্ত হওয়ার পর আদ্যবধি চরবার যুদ্ধ নেমেছে পারমাণবিক শক্তিধর দেশ দুটি। বিগত 25 বছরে যুদ্ধে জড়ায়নি, তবে তাদের মধ্যে যে খুব শান্তি বিরাজমান ছিল তাও বলা যায় না। লাইন অব কন্ট্রোল সবসময় তাদের কন্ট্রোলে থাকে না, উত্তেজনা লেগেই থাকে। তবে এবারের পরিস্থিতি একটু ঘোলাটে এবং বেশ উত্তপ্ত। পাকিস্তানের বিরুদ্ধে যেন আধা জল খেয়ে লেগেছেন মোদি। শেষমেশ পরিস্থিতি যুদ্ধ পর্যন্ত গড়ায় কিনা এ নিয়ে শঙ্কিত আন্তর্জাতিক বিশ্লেষকরা। মঙ্গলবার কাশ্মীরের পহেলগামে হামলা করছে সন্ত্রাসীরা। 25 ভারতীয় ও এক নেপালিকে গুলি করে মেরেছে। ভয়াবহ এ হামলার দায় স্বীকার করেছে the resistance front. হামলার কারণ হিসেবে তারা জানিয়েছে, কাশ্মীরের জনসংখ্যাগত পরিবর্তন রোধ করাই তাদের উদ্দেশ্য। তারা মনে করে ভারত সরকার 2019 সালে জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিলের পর অন্য রাজ্যের মানুষ সেখানে বসবাস ও জমি কেনা শুরু করেছেন। পাকিস্তানিদের ওপর হামলা হলে ভারতীয়রাও নিরাপদ থাকবে না, হুঁশিয়ারি পাক প্রতিরক্ষা মন্ত্রীর। যদি পাকিস্তানিদের ওপর হামলা হয় তাহলে ভারতীয়রাও নিরাপদ থাকবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। বৃহস্পতিবার ইসলামাবাদে জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে খাজা আসিফ এসব কথা বলেন। খবর জিও নিউজের। তিনি বলেন, যদি ভারত পাকিস্তানের মাটিতে কোনো অভিযান চালানোর কথা চিন্তা করে, এটা কোনো ভুল বোঝাবুঝির মধ্যে থাকা উচিত নয়, তাদেরকে এর পরিণাম ভোগ করতেই হবে। তিনি আরও বলেন, যদি পাকিস্তানিদের ওপর হামলা হয় তাহলে ভারতীয় নাগরিকরাও নিরাপদ থাকবে না। সংবাদ সম্মেলনে খাজা আসিফ বলেন, ভারত যদি পাকিস্তানের কোনো শহরে কোন ধরনের তৎপরতা চালায়, কোনো পাকিস্তানি নাগরিকের ক্ষতি করে, তবে পাকিস্তানও একইভাবে জবাব দেবে। পাক প্রতিরক্ষা মন্ত্রী বলেন, ভারতসহ যে কোনো স্থানে সংগঠিত সন্ত্রাসী কার্যক্রমের নিন্দা জানাই আমরা, কিন্তু আমাদের নিজেদেরও আত্মরক্ষার পূর্ণ অধিকার রয়েছে। ভারতকে অভিযুক্ত করে তিনি বলেন, আফগানিস্তানের টিটিপি সহ অন্যান্য সন্ত্রাসী রয়েছে। পাকিস্তানের সন্ত্রাসবাদের ধরন ভারতের মতোই এবং কুলভূষণ যাদব সন্ত্রাসবাদের বিরুদ্ধে জড়িত থাকার জীবন্ত প্রমাণ। প্রতিরক্ষা মন্ত্রী আরও বলেন, বেলুচ লিবারেশন আর্মি এবং তেহরিকি তালিবান পাকিস্তানের নেতারা ভারতে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। কারো কোনো সন্দেহ থাকা উচিত নয়। আমরা সম্পূর্ণভাবে ভারতে যে কোনো অভিযানে জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। ভারতে হুমকির প্রতিবাদে পাকিস্তান জুড়ে বিক্ষোভ। ভারত শাসিত কাশ্মীরের পহেলগামে সাম্প্রতিক বন্দুক হামলার ঘটনার পর ভারতের হুমকির প্রতিবাদে আজ জম্মু কাশ্মীর সহ পাকিস্তান জুড়ে বিক্ষোভ হয়েছে। বৃহস্পতিবার এ বিক্ষোভ হয়। খবর জিও নিউজের। মঙ্গলবার ওই হামলার সঙ্গে জড়িতদের ছাড় না দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাকিস্তানের বিরুদ্ধে সীমান্ত সন্ত্রাসবাদের মদদ দেওয়া অভিযোগ এনেছে তিনি। এছাড়া ইসলামাবাদের বিরুদ্ধে এরই মধ্যে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে নয়াদিল্লি, পাল্টা পদক্ষেপ নিয়েছে পাকিস্তানও। স্থানীয় একটি দলের ডাকা বিক্ষোভে অংশ নিয়ে আজমল বালুচ নামের একজন ব্যবসায়ী সংবাদ সংস্থা এএপিকে বলেন, ভারত যদি যুদ্ধে জড়াতে চায় তাহলে প্রকাশ্যে এগিয়ে আসুক। আজমল এবং অন্যান্য বিক্ষোভকারীরা সিন্ধু পানি চুক্তি বাতিল সহ ভারতের অগ্রহণযোগ্য নানা হুমকির বিরুদ্ধেও ক্ষোভ প্রকাশ করেন। ২৫ বছর বয়সী মোহাম্মদ ওয়াইস বলেন, পানি আমাদের অধিকার এবং আল্লাহর ইচ্ছায় আমরা এটি পুনরুদ্ধার করব। এমনকি যদি এর জন্য যুদ্ধের মাধ্যমেও কিছু করতে হয় আমরা পিছু হটব না। ভারত বিরোধী স্লোগান সম্মিলিত প্লেকার্ড হাতে মুজাফফরাবাদের মূল শহরেও মিছিল হয়। পাকিস্তান পিপুলস পার্টির সিনিয়র নেতা জাবেদ মীর বলেছেন, ভারত যদি আক্রমণ করার মতো ভুল করে তাহলে পাকিস্তানি কাশ্মীরিরা সামনের সারিতে লড়াই করবে। আমরা পাকিস্তানের জন্য মরতে প্রস্তুত। এছাড়া বেলুচিস্তানের প্রদেশের রাজধানী কোয়াটাও বিক্ষোভ হয়েছে। প্রসঙ্গত, মঙ্গলবার ভারত শাসিত কাশ্মীরের একটি পর্যটন কেন্দ্র পহেলগামে সশস্ত্র গোষ্ঠীর হামলায় এক নেপালি নাগরিক সহ ২৬ জন নিহত হন।